ঈদ হতে শুরু করে অতিথি আপ্যায়ন, বাচ্চাদের টিফিন কিংবা সকালের নাস্তায় রুটির সাথে খাওয়ার জন্য ঝটফট যে রেসিপিটা তৈরি করা হয় সেটা হচ্ছে দুধ সেমাই। দুধ সেমাই যে এত মজার হতে পারে সেটা কিন্তু আজকের রেসিপি না দেখলে একদমই মিস করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করছি অত্যন্ত মজাদার এবং সহজ দুধ সেমাই, বলতে পারেন রাজকীয় স্বাদে দুধ সেমাই। তো প্রথমে আমি একটি প্যানে এক থেকে দেড় লিটার দুধ দিয়ে দিব। এরপর দিয়ে দিব দারুচিনি, এলাচ, তেজপাতা। তারপরে দিয়ে দিব পাউডার দুধ, দিয়ে দিচ্ছি চিনি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গিয়েছে। এখন দুধটা দুই থেকে তিনটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি দুধটাকে দুই থেকে তিনটা বলক দিয়ে নিয়েছি। এখন সেমাইটা দিয়ে দিব। সেমাইটা আমি এখানে নিয়েছি লম্বা সেমাই। তো সেমাইটা প্যাকেটের ভিতরে ভালোভাবে গুঁড়ো করে নিব। গুঁড়া করা হয়ে গিয়েছে, এখন সম্পূর্ণ প্যাকেটটা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিব। সেমাই কিন্তু বেশি একটা জাল করা যায় না। এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। সেমাইটাকে আমি দুইটা বলক দিয়ে নিব, দিয়ে এক সাইডে রেখে দিব। তো এখানে আমি আবার চুলায় একটা প্যান বসিয়ে ঘি দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি কিশমিশ। কিশমিশটা ভালোভাবে একটু ভেজে নিব। এখন আমি এগুলা দিয়ে সেমাইতে ফোড়ন দিয়ে দিব। এতে করে কিন্তু সেমাইয়ের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা চাইলে পায়েস হয়ে এই ফোড়নটা দিতে পারেন। এখন ভালোভাবে একটু মিক্স করে নিব। ঘিটাকে ভালোভাবে নেড়ে নেড়ে মিক্স করে নিব। আশা করছি আজকের সেমাই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো হয়ে গিয়েছে আমার রাজকীয়ভাবে খুব সহজে সেমাইয়ের রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।